Good morning বন্ধুরা, আজ হলো অক্ষয়তৃতীয়া। আর আজকে অক্ষয় তৃতীয়ার দিন প্রথম আমার গোপাল আমার বাড়িতে এসেছিল। আজকে হচ্ছে আমার গোপালের দু বছরের জন্মদিন। মানে দেখতে দেখতে আমার গোপাল বাড়িতে এসে গেছে, দু বছর হয়ে গেল। আর এই জন্য সকালবেলা আজ ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, আর মনটা যে খুব খুশি খুশি জানো তো। গোপালের জন্মদিন, কত রান্না বান্না করবো। আর একটা ইন্ডাকশানের অর্ডার দিয়েছি জানো তো, তিন দিন হয়েছে অর্ডার দিয়েছি, আজকে ডেলিভারি ডেট আছে। যদি তাড়াতাড়ি দিয়ে দেয় খুব ভালোই হবে, ইন্ডাকশানটাতে রান্না হবে। গ্যাসটা তো নেই, আর আমার যে ইন্ডাকশানটাতে আছে সেটাতে রান্না করার আজকে খুব একটা ইচ্ছা নেই। ওটাতে রান্না করতে হলে এখন সমস্ত কিছু মেজে ধুয়ে রান্না করতে হবে, আর ওই জন্য নতুন একটা ইন্ডাকশানের অর্ডার দিয়েছি, সেটাতে রান্না করব। আর এখানে দেখো না, সিঁড়িটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, কারণ সিঁড়িটা একটু নোংরা হয়ে থাকে। আর বৃহস্পতিবার দিই, আজকেও একবার দিয়ে নিলাম। এবারে বাসি মুখটা ধুয়ে নিয়ে এবারে যাবো ব্যালকনিতে। ব্যালকনির সামনে একটা যে এই ছিল না তোমার কুলার, সেই কুলারটাকে আজকে টিন ভাঙা লোহা ভাঙা যাচ্ছিলো, তাদেরকে দিয়ে দিয়েছি। আমি বলছি এটা নিয়ে বিক্রি হবে গো? বলছে যে হ্যাঁ হবে, বলতে একশো টাকা দিয়েছে। যাই হোক, কী হবে এখানে খালি জঞ্জাল বাড়িয়ে। আর ওটা না খারাপ হয়ে গেছে তো, ওটা সারাতে গেলে এখন অনেক খরচা। ওটা আমি কিনেছিলাম পাঁচ হাজার টাকা দিয়ে, আর বিক্রি করলাম একশো টাকা দিয়ে। কত লাভ হলো বলো দেখি। আর তনু ঘুম থেকে উঠে না মনটা একটু ছোটো হয়ে গেছে, কারণ ও যখন ছোটো ছিল তখন কেনা হয়েছিল, বলছে তুমি বিক্রি করে দিলে। যাই হোক, এখন স্নান টান করে ঠাকুর ঘরে চলে এলাম। আজকে হচ্ছে আমার গোপালের জন্মদিন। গোপালকে সকলে একটু হ্যাপি বার্থডে বলে দাও। আর কালকে আসার সময় গোপালের জন্য একটা নতুন জামা কিনে নিয়ে এসেছি, ফুলের মালা, মিষ্টি সমস্ত কিছু গুছিয়ে কিনে নিয়ে এসেছি। কারণ আমার গোপালের জন্মদিনের দিনকে আমার খুব আনন্দ লাগে, সেদিনকে গোপালকে এই পাঁচ রকম মিষ্টি পাঁচ রকম রান্না করে দিতে খুব ভালো লাগে। আর এখানে বাকি ঠাকুরদের জন্য নিয়ে এসেছি গুজিয়া। গুজিয়াগুলো বেশ বড় বড় না, এগুলো পাঁচ টাকা করে পিস নিয়েছি, সামনেরই একটা দোকান থেকে নিয়েছি। আর গোপালের জন্য নিয়ে এসেছি পাঁচ রকম মিষ্টি, আর গণেশ ঠাকুরের জন্য একটা লাড্ডু নিয়ে এসেছি, কারণ গণপতি বাপ্পা তো লাড্ডু খেতেই ভালোবাসে না। আর গোপালের জন্য লাড্ডু নিয়ে এসেছি, গোপালও তো লাড্ডু খেতে ভালোবাসে। প্লেটটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে গোপালের সামনে একটু ধরে দিই। আজকে আমার গোপালকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও প্লিজ।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আমার গোপালের জন্মদিন। আজকে সকালবেলা গোপালকে এখন সেবা দেওয়া হলো পাঁচ রকম মিষ্টি দিয়ে। আর এখন একটু আমি চা খাচ্ছি, তনু তার মধ্যে চা করে নিয়ে এসেছে, প্রায় দশটা পনেরো বাজে, খিদে পেয়ে গেছে। আর কালকে না এ নিয়েছিলাম, এই যে প্যাটিসগুলো নিয়েছিলাম, এই প্যাটিসগুলো চা দিয়ে খেতে খুব ভালো লাগে, ওই জন্যে নিয়ে রেখেছিলাম। আর ঢালবো ঢালবো করে ঢালাই হয়নি, কালকে সন্ধ্যাবেলা মুড়ি ফুড়ি খেয়েছি তো, তারপরে আর কিছু খাওয়া হয়নি, আর খিদেও পেয়ে গেছে ওই জন্য খুব জোর। তনু বললো তাহলে আমি চাটা করবো, আমি বলছি কর না, ভালোই তো হয়। আর আজকে আমি সেন্টারে যাইনি, আর বেলাতে গোপালের জন্য একটু রান্না বান্না করবো।
আগে চাটা খাই। তনু বসে পড়েছে অলরেডি চা খেতে আমার সাথে। এখানে বিস্কুট আছে আরো, এগুলো পরে ঢালবো, এখন থাক। এ নাও,
এই নাও।
চা করে পুজো করে এলে কেউ যদি একটু গরম গরম চা করে দেয় না, তাহলে বেশ হেভি লাগে খেতে, না?
হুম, লাগবেই।
হুম, হেভি লাগবে, হেভি লাগবে। এইরামই তো চাই। এটা তোমার জন্য আইসক্রিম, দুজনের জন্য দুটা।
আমাদের
thank you বলো।
Thank you.
রান্না করতে হবে, কোন যে আসবে। তো গোপালের জন্য রান্না করব। এক ভেবেছিলাম আর এক হলো, কারণ আমি একটা ইন্ডাকশানের অর্ডার দিয়েছিলাম, গ্যাস তো নেই, যে একটা ইন্ডাকশানটা দিয়ে যাবে তাড়াতাড়ি, আমি রান্নাটা বসিয়ে দেবো। বসে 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 এখনো পর্যন্ত ইন্ডাকশানটা এলো না। কত কি কাণ্ড করলুম। ডেলিভারিটা আজ এখন দেবে কি কখন দিচ্ছে কিচ্ছু বোঝা যাচ্ছে না। বসে বসে এলো না। এই এখন আমি কি করলাম, লাস্ট ফিনিশিং ওই ইন্ডাকশানটাকে ভালো করে সার্ফের জল করে মেজে ধুয়ে পরিষ্কার করে ব্যালকনির সামনে রেখে এসেছি। আর এই এখন এই বাসনগুলোকে ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে রান্নায় বসবো। কত দেরি হয়ে গেল, সাড়ে বারোটা বেজে গিয়ে পৌনে একটা বাজলো। আমার সব আয়োজন করে নিয়ে বসে পড়েছি অলরেডি। ইন্ডাকশান রেখেছি, আর এখানে বাসনগুলো ধুয়ে রেখেছি, আর এখানে হচ্ছে আমার ঠাকুর ফল কাটার বটি। কি কথা বলবো, বা এত আওয়াজ, গাড়িগুলো প্যাঁক
ক্যামেরাটা সেট করবি।
রান্নাটা শুরু করে দিয়েছি, পায়েসটা বসিয়ে দিয়েছি। আজকে একটু ভয়েস ওভার দিচ্ছি রান্না করার সময়, কারণ এখন তো কথা বলতে নেই, সেই জন্য ভয়েস ওভারে কথা বলছি তোমাদের সাথে। আর এখানে বাকি জিনিসগুলো মোটামুটি গুছিয়ে রেখেছি, আলুটাও কেটে রেখেছি। আর আজকে হবে যেহেতু পোলাও, পোলাওয়ের চালটাকে ধুয়ে নুন হলুদ তারপরে একটু আদা চিনি সমস্ত কিছু মিশিয়ে রেখে দিয়েছি। আর এই পায়েসটাতে একটা আন্দাজ মতো চিনি দিচ্ছি। আমি এটুকু বিশ্বাস রাখি গোপালের কৃপায় যে চিনিটা দেবো সেই চিনিটা গোপালের জন্য ঠিকঠাক মিষ্টি হবে। তোমাকে চেখেও দেখতে হবে না গো রান্নায়, ঠিকঠাক নুন হবে, ঠিকঠাক মিষ্টি হবে, ঠিকঠাক ঝাল হবে, একটুও কম বেশি হবে না ঠাকুরের কৃপায়। এত পুজো করি তো, মানে যখন ধরো আমাদের জন্মাষ্টমী হয় সেদিনকেও তো সারাদিন শুকনো হয়ে থেকে যখন পুজো করি রান্না করি, একটু মানে মনেই হয় না, চেখেও দেখতে লাগবে না যে তোমার কী নুন হচ্ছে না ঝাল হচ্ছে না মিষ্টি হচ্ছে। তুমি একটা হাতের এমনই আন্দাজ এসে যাবে যে তোমার সমস্ত কিছু ঠিকঠাক হবে। আর এই চালটাকে ধুয়ে এখানে দিয়ে দিলাম, এটাতে পোলাও হবে, মানে একেবারেই এর সঙ্গে এ হয়ে যাবে। পোলাওটা আমি করি এক এক সময় খুব ঝরঝরে হয়, এক এক সময় ঝরঝরে হয় না, কিন্তু জানি না আজকে কীরম হবে। আশা করছি গোপালের কৃপায় ভালোই হবে। আর এখানে আমি আলুর দমটাও বসিয়ে দিচ্ছি, পোলাওটা রান্না হয়ে গেছে, আলুর দমটা বসিয়ে দিচ্ছি। চাটনি হবে, পাঁপড় ভাজা হবে, লুচি হবে, এখনও পনিরের তরকারি আছে, অনেক কিছু আছে।
আর পনিরগুলো কিনে নিয়ে এসেছিলাম আজকে সকালবেলা, ওই যে কেটে পিস করে একবারে করে দিচ্ছি। কিন্তু বাড়িতে করলে কি হবে, দুধটা সে নিয়ে এসে আবার এ দিয়ে কাটাও, ওটা নেই আমার কাছে, মানে ভিনিগারটা আবার নিরামিষে থাকে না। আর এই দেখো আলুর দমের কালারটা কি সুন্দর হয়েছে, কোনো কোনো ঘি না কোনো গরম মশলা কিচ্ছু নেই, মানে সবটাই আমি ভুলে গেছি। আর কত হনুমান এসেছে দেখেছো। আর আমি এই হনুমানদেরকে না একটা একটা করে আলু এইখান থেকে ছোটো ছোটো আলু তো ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছি, কেন কি ওখানে ওদের গাছে আম হয়েছে, আমগুলো খাচ্ছে আর ওরা হ্যাট হুট করে অনেকক্ষণ ধরে তাড়া তাড়াচ্ছে, আর হনুমানগুলো দাঁত খাচ্ছে দাঁত খাচ্ছে। কিন্তু কী বলতো, পেটের জ্বালায় না সবারই তো কষ্ট হয় না, ওরাও হে হে করে করছে, দেখে না খুব মায়া লাগছিলো। ওই জন্য দু চারটে আলু দিলাম, দেখলাম মাটিতে বসে বসে কী সুন্দর রাস্তার উপরে খাচ্ছে, দেখেও বেশ শান্তি হলো। যাই হোক, এই দেখতে দেখতে হনুমানও দেখা হচ্ছে, এদিকে রান্নাও হচ্ছে, সবই হচ্ছে। আর এই কড়াটাতে না খুব ভালো করে ভাজা যায় না গো, একটা ভালো কড়া কিনতে হবে এরপরে। যাই হোক, এখন লুচিগুলো ভেজে তুলে নিই, যখন জন্মাষ্টমীর আগে একটা সুন্দর দেখে কড়া কিনে নেবো, সেই কড়াতে লুচি ভাজা হবে জানো তো। আর এই দেখো ঠাকুরের ভোগ মোটামুটি সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, ফল রেখেছি, এখানে হয়েছে আজকে পাঁপড় ভাজা, আলুর দম, আর দেখো পোলাওটা কিন্তু সত্যি ঝরঝরে হয়েছে একদম, পনিরের তরকারি, চাটনি, পায়েস, আর হয়েছে লুচি। আর কিছু করতে পারিনি গো, ইন্ডাকশান তো, আর কতক্ষণ বসে বসে করবো। এখন বাজে প্রায় সাড়ে চারটে। ইচ্ছা ছিল একটুখানি কুমড়োর তরকারি, একটু ছোলার ডাল করতে, কিন্তু সেটা আর হলো না। এবার চলো ঠাকুরের পুজোটা স্টার্ট করি। এ দেখো এটা তনু না খুব সুন্দর করে সাজিয়েছে, দেখো বললো আমি একটু সাজিয়ে দেবো গোপালের এখানটা, দে না খুব ভালো লাগবে তো তাহলে, বলতে ও খুব সুন্দর করে সাজিয়েছে, লাইট দিয়েছে। এটা সন্ধ্যাবেলা যখন হবে না তখন লাইটটা অফ করে আমি তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। আর এই পুজো করতে বসে না ধূপটা বলো, ধুনোটা বলো, প্রদীপটা বলো জ্বালাতে আমার খুব ভালো লাগে, মানে এটা হচ্ছে সবচাইতে ফেভারিট কাজ আমার, ধূপ ধুনো জ্বালানো আর প্রদীপ জ্বালানোটা। আর দেখো ঠাকুরকে কি সুন্দর লাগছে না। চলো পুজোটা স্টার্ট করি।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশারে আলো তুমি আমার, হৃদয়ে কাননে পুজি তোমারে, দয়াল গোপাল আমার। তোমারে মোহনে গগনে গগনে শুনেছি তোমারে গান, হা মিঠাই সন্দেশে রাখি তোমারে, দিশারে আলো তুমি আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দয়াল গোপাল আমার। নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার।
আমাদের শেষ হয়েছে তখন বাজে প্রায় সাড়ে চারটে পাঁচটা হয় বল তনু? হ্যাঁ, তনু তারপরে ঘুমিয়ে পড়েছে, আমি ঘুমাইনি, আমি আমার কাজ করেই যাচ্ছিলাম। আর এই আমি ভেবেছি মনে হয় ওখানে বসে আছি, সন্ধেবেলা সন্ধেটা দিলাম, আমি ভেবেছি তনু মনে হয় এ করবে, চা করবে। ওকে বলছি কি আজকে চা খাবি? বলছি হ্যাঁ। তাহলে করলি না, তো তুমি করো না। গিয়ে আবার বসে পড়েছে বলছি বলে। তাহলে এখন একটু চা করি। সকালবেলা তো অত রান্না বান্না করেছিলাম, সবই প্রায় আছে, আর রাতে কিছু করতে হবে না, এখন একটু চা ফা খাই। রান্নাটা আমি পরিষ্কার করে নিয়েছি, বারান্দাটা নোংরা ফোংরা কিছু নেই, একদম পুরো পরিষ্কার পরিষ্কার করে নিয়ে এ করছি। গোপালকে রাত্রিবেলা খালি শুইয়ে দেবো, সাড়ে চারটে পাঁচটার সময় করে খাইয়েছি তো, সন্ধ্যাবেলা এমনি সন্ধে দিয়েছি, গোপালকে এখন আর কিছু খেতে দিইনি। একটু পরে চা ফা খাই, খেয়ে গোপালকে খেতে দেবো, দিয়ে গোপালকে শুইয়ে দেবো, দিয়ে তারপরে এ করবো। ভাবছিলাম কেক নিয়ে আসবো দোকান থেকে গিয়ে, আবার ভাবছি না কেকগুলো তো পরপর ডিম ছাড়া হলো পরপর রেখে দিয়েছে তো না, সে ঠেকাঠেকি, না দেবো না থাক বলে আর ওই জন্য আর গেলাম না। তাহলে একটু চাটা করে নিই আগে। হ্যাঁ,
এখন একটু একটু করে চায়েতে মানে দু তিন ফোঁটা করে লেবুর রস আর একটু বিট লবণ দিয়ে দিই, দিয়ে লিকার চাটা করে যখন খাই না দারুণ লাগে খেতে। এটা একবার ভালো লেগে গেছে খেতে, এবার যখনই লিকার চা করি তো ভাবি একটু করে লেবুর রস একটু করে বিট লবণ দিয়েই খাবো। সবচাইতে একটা জিনিস ভালো হয়েছে গোপালের কৃপায় আজকে সারাটা দিন ধরো সেই সকালবেলা থেকে মাথা যন্ত্রণা হয় না, আর এত পরিশ্রম করেছি মানে কোনো কিছু মনেও হয়নি। সকালবেলা থেকে রান্না বান্না থেকে আরম্ভ করে সমস্ত কাজই করলাম, এক হাতে কিছু মনে হলো না।
এই দেখো সকালবেলা লাইটটা দিয়েছিলাম তো অতটা কিছু বোঝা যায়নি, কিন্তু সন্ধ্যাবেলায় লাইটটাতে দেখো কি সুন্দর লাগছে না। বারান্দার লাইটটা অফ করে দিয়েছি, গোপালকে সকাল সন্ধ্যাবেলা খেতে দিয়েছি, আর তোমাদের ভিডিও করে দেখাচ্ছি, কি ভালো দারুণ লাগছে না। গোপালের মুখটা বোঝা যাচ্ছে না।
কিটক্যাট। আর এখানে গোপাল যাচ্ছে এখন ঘুমোতে। গোপালা, প্যারা প্যারা গোপালা,
ওরম ভাবে গাইলে হবে? গোপালা গোপালা প্যারে প্যারে গোপালা,
হুম
বল গোপাল, এরকম করে গান গাইতে হবে। সকালকে একটু গুড নাইট বলে দাও তো টক করে। গোপালা গোপালা বড় পেয়ারে গোপালা। এই লাইটিং ফাইটিং গুলো সব খুলতে হবে আবার।
হুম।
হুম, চলো সকলকে বলে দাও লাইটে আলো এসো, গুড নাইট। আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। গোপাল ঘুমিয়ে পড়লো, মশারিটা এঁটে দিলাম, ব্যাস, গুড নাইট।